মেষ রাশি। চলমান সপ্তাহটি মেষ রাশির মানুষদের ধৈর্য ধারণ কিভাবে করতে হয় তা শেখাতে এসেছে। ধৈর্যের ফল সুমিষ্ট হয়, আর এজন্য আপাতত চুপচাপ থেকে সপ্তাহ পার করুন। ভালো থাকুন। বৃষরাশি। নিজেদের সৃজনশীলতার দিকে নজর দিন। সৃজনশীলতার চর্চায় রত থেকে সাপ্তাহিক মঙ্গল বয়ে আনুন বৃষরাশির নর নারীরা। আর এক সপ্তাহ পর থেকে আপনাদের উন্নতির গ্রাফ চাঙ্গা হতে থাকবে। বর্তমান সময়টুকু সৃজনশীলতায় পার করুন। মিথুন রাশি। মিথুনের জাতক জাতিকারা গভীর চিন্তায় মগ্ন থাকতে পারেন চলমান সাতটি দিন। আপনাদের সুচিন্তায় ইতিবাচক আবহ আর দুশ্চিন্তায় নেতিবাচক আবহ তৈরি হবে। এখন তাহলে চিন্তার ধরন নিজেরাই পছন্দ করে নিন। কর্কট রাশি। হুট করে কিছু করবেন না। কর্কট রাশির মানুষরা চলতি সপ্তাহে হঠাৎ করে কোনো কাজ করতে গেলে ভুলের পুনরাবৃত্তি করতে পারেন। এই জন্য যা করবেন একটু সময় নিয়ে আরামে করুন, উপকার পাবেন। সিংহ রাশি। চলতি সপ্তাহে সিংহ সিংহীরা শুধু ধরুন আর ছাড়ুন। আপনাদের শিকার ধরুন আর শিকার শেষে ছেড়ে দিন। কোনো কিছু নিয়ে বেশি দেরি করা যাবে না, এতেই কল্যাণের ছোঁয়া পাবেন। কন্যা রাশি। কন্যা রাশির কন্যাপুত্ররা দোদুল্যমানতায় ভুগবেন না। যা করবেন তা এক সুযোগে করবেন, আর না করলে সুযোগ ছেড়ে দেবেন। এর জন্য দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একদম থাকবেন না। মুক্ত মনে বাঁচুন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বর্তমান সময়টা কিছুটা সাংঘর্ষিক। সংঘর্ষ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে, আর জ্ঞানীর কাজ হলো সংঘর্ষ নামক শব্দটা মুছে ফেলা। জয় হোক। বৃশ্চিক রাশি। এদিক সেদিক দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না বৃশ্চিক রাশির আপামর জনগণের। এক জায়গায় স্থির থেকে অনেকগুলো কাজের সমাধান করাটা কঠিন কিছু না, বরং সহজ কাজ। চিন্তা সরল করুন, সাপ্তাহিক কাজও সহজ হবে। ধনুরাশি। চলতি সপ্তাহে ধনুর্ধারীরা তাঁদের কর্মের স্বীকৃতি পেতে যাচ্ছেন।
কর্মক্ষেত্রে এবং পারিবারিক পরিমণ্ডলে এর স্বীকৃতি আপনারা অর্জন করবেন। নিরহংকার মনে অর্জন হোক। মকর রাশি, যতটা সম্ভব কম কথা বলুন। চলমান সাতটি দিন অপ্রয়োজনে কথা বলবেন না। নিজেদের কাজে মনোযোগ বাড়িয়ে দিন। এসব নিয়ম মেনে চললে সাপ্তাহিক অগ্রগতি নিশ্চিত মকরের মানুষদের। অগ্রগতির সাথে অগ্রগামী হন। কুম্ভ রাশি, অনধিকার চর্চা করাটা ঠিক না, তবে অধিকারের চর্চা করতে মানা নেই। সপ্তাহ জুড়ে কুম্ভ রাশির হতভম্ব নারী পুরুষরা প্রকৃত অধিকার চর্চা করার পাশাপাশি আদায় করুন আর আনন্দে থাকুন। মীন রাশি, আসল আর নকলের মধ্যে পার্থক্য বুঝুন। নকল সব কিছু থেকে দূরে থাকুন আর আসলের কাছে থাকুন, কারণ আসলই সত্য এবং এর মুনাফাও আছে। অতএব আসলের সাথেই থাকুন আর মুনাফা প্রাপ্ত হন।